Hello friends, welcome to our manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter 5 immunity blood rain. তো লাস্ট পার্টের আমরা দেখেছিলাম কিন ইউকে যে এখানে একটা রড উঠায় নিয়েছিল, রড উঠানো পর্যন্ত এই চ্যাপ্টারটা ছিল। তারপরে চ্যাপ্টারে দেখতেছি যে শাও ইউকে এখানে সেই মনস্টারটা অ্যাটাক করে ফেলেছে, মানে তার বন্ধু যেখানে একটা জ্বর জ্বর ভাব ছিল, তো সেটা আর কি মনস্টারের লক্ষণ ছিল, তো এই মনস্টারে কনভার্ট হয়ে গেছে। আর এখানে শাও ইউকে এখানে খাইয়ে ফেলতেছে। তো শাওইউকে এখানে বাঁচানোর জন্য কিংইউ চলে আসছে, আর কিংইউ এসে জম্বিকে এখানে এমন জোরে একটা মারছে মাথায় যে দূরে চলে গেছে। তো সেই জম্বিটা এখানে রডের বাড়ি খেয়ে এখানে জোরে একটা ওয়ালের সাথে গোতা খাইছে, মানে ধাক্কা খাইছে। তো এই অ্যাটাকটা করছে আমাদের হিরো কিং you, যার হাতে একটা রড আছে যেটা উঠায় নিয়েছিল রাস্তা থেকে। তো কিং you তো এখানে ওই জম্বিটাকে শেষ করার জন্য রডটাকে উঠায় বলতেছে, নাও এটাকে খেয়ে দেখো, তাই বলে এখানে মারার চেষ্টা করতেছে। আর এখানে তার সিস্টার জোরে জোরে চিল্লাচ্ছে, ব্রাদার। তো তার সিস্টার তো এখানে এভাবে মারা তো কখনো দেখেনি, তো সে জন্য ভয় পেয়ে এখানে তার চোখটাকে এখানে ঢেকে ফেলছে, আর তার চারপাশে এখানে ব্লাড ছড়িয়ে গেছে। তো শাওয়ু এখানে অনেক হেরান হয়ে বলতেছে, কি তুমি তাকে মেরে ফেলেছো? তো এরপর কিংইউ বলতেছে, সে একজন জম্বি হয়ে গেছে, সে তোমার আর কোনো পরিচিত কেউ ছিল না, সে তোমার আর বন্ধু নয়। তো কিংইউ বলতেছে, চলো এখান থেকে চলে যাই, না হলে আরো কোনো বড় বিপদ আসতে পারে। তো কিংইউ বলতেছে, তাড়াতাড়ি চলো, না হলে এখানে অনেকগুলো জম্বি এসে হামলা করা শুরু করে দেবে। তো তারা দুজন এখানে ঘরে থেকে বের হয়ে আসছে, বের হয়ে দেখে যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো শাওয়ু এখানে বাইরে হাত দিয়ে দেখতেছে যে বাইরে তো এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। তো শায়ুকে এখানে ধাক্কা দিয়ে বলতেছে কিংইউ যে এই রক্তের বৃষ্টিটাকে এখানে টাচ করবে না। তো শায়ুর হাতে কিছু রক্তের বৃষ্টি এখানে পড়ছে, তো এখানে কিছু হয়নি মনে হয় শায়ু। তো কিংইউ শায়ুকে এখানে মানে হাতটাকে টান দিয়ে সরাই এনেছে যাতে ওই রক্ত পড়া বৃষ্টিটাকে যাতে ধরতে না পারে। তো শায়ু বলতেছে যে কি সমস্যা ভাই, এই বৃষ্টিতে ভিজলে কি সমস্যা হতে পারে? তো কিংইউ বলতেছে, শায়ু তুমি যে বৃষ্টিতে হাত দিছো, তো তোমার হাতে কি কোনো সমস্যা হয় নাই, মানে গরম অনুভব হয় নাই? তো শায়ু বলতেছে, কি গরম অনুভব মানে জ্বলানি অনুভব? না, এটা কি অ্যাসিড বৃষ্টি? তো কিংইউ বলতেছে যে এটা তো অদ্ভুত যে এমনকি যাদের এখানে রক্ত বৃষ্টি থেকে প্রোটেক্ট করার অ্যাবিলিটি রয়েছে তাদের তো এটা জ্বলন্ত প্রভাব অনুভব করা উচিত। তো কিংইউ এখানে একটা রেইনকোট থেকে বের করে দেখায় বলতেছে, তো শায়ু এই নাও, এই রেইনকোটটাকে পরো, তাহলে এই বৃষ্টি থেকে বাঁচতে পারবে, বৃষ্টিতে ভেজা বেশি ভালো হবে না। তো পুরো আকাশটা এখানে লাল হয়ে গেছে আর চারদিকে এখানে শুধু রক্তের বৃষ্টি হচ্ছে। তো কিংইউ বলতেছে যে এখন আপাতত আমাদের একটি কাজ করাই বাকি আছে, তো এখানে রেইনকোট পরে এখানে যাচ্ছে কোথাও। তো কিংইউ এখানে বলতেছে যে আমাদেরকে এখানে এসকেপ করতে হবে এই ক্লাইমিটি থেকে। আর পিছনে দেখা যায় কিছু জম্বিকে যে একজন আরেকজনকে ধরে ধরে খাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পুরাতন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আজকের এই চ্যাপ্টারগুলো কেমন হয়েছে।